দীর্ঘ টানাপোড়নের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা সাত কলেজ; ভর্তির প্রক্রিয়া থেকে সরে গেল ঢাবি; পরবর্তী সিদ্ধান্ত নেবে বিশেষজ্ঞ কমিটি।
2024-25 শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাত কলেজকে অধিভুক্ত করার সিদ্ধান্ত ছিল ভুল, বলছেন শিক্ষকরা। সাবেক দুই ভিসির মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে তৈরি হয়েছিল জটিলতা।
তৎকালীন যে ভাইস চ্যান্সেলর মহোদয়রা ছিলেন তাদের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের একটা ফসল, যেটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া বিষয় ছিল।
ইসলামী আন্দোলন কার্যালয়ে বিএনপি মহাসচিব, একে অন্যকে আঘাত করে বক্তব্য দেবে না ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এক বছরের মধ্যে নির্বাচন সম্ভব।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না।
আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়ে শেখ হাসিনাকে ফেরত দেবে দিল্লি, আশা টবি ক্যাডম্যানের। দুই আওয়ামী লীগ নেতা ও সাবেক ৬ পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আওয়ামী লীগ আমলে ইলেকট্রনিক ভোটিং মেশিন কেনায় অপচয় খতিয়ে দেখবে দুদক, নিম্নমানের সরঞ্জাম সরবরাহ হলেও বিশেষজ্ঞদের নীরবতায় বিস্ময়। ব্যবসায়ী নাসির উদ্দিনকে হত্যা চেষ্টা মামলায় পরীমনির জামিন, ৯ মাসেও হাজির না হওয়ায় আদালতের ভৎসনা, ন্যায় বিচার পাওয়ার আশা নায়িকার।